আঙ্গ আঙ্গ দাদি আছে না, দাদির নাম সারিপাতি শাল, আর আঙ্গ দাদার নাম হলো ভিটামিন।
হ্যাঁ ফাইন ছেলে গো, তাহলে তোকে তো অসুখ বসুখ হলে চিকিৎসা করেন না কেনা?
পাগল রে, আঙ্গ কোন অসুখ হলে তো আমরা কোনো ডাক্তারের কাছে যাই না।
কে
আঙ্গ দাদার জরালি, দাদি সারে, মার জরালি, বাবা সারে, আর আমার জরালি গোষ্ঠীর ব্যাগরে চাইটা চুইটা অসুখ।
ফাইন ভালো কামলা রাখছে গো।
আচ্ছা ভাই দেখেন সে আঙ্গ অসুখ আমরা চাইডা হারাই মনে নাচতে হারাই কে, তা বাংলাদেশের ডাক্তার গো কি?
কপালের যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আমি চাই না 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 না। সবাই তাল কাটা না জানি। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনেই রইল, মনের আশা মনেই রইল, পূর্ণ হলো না।
হাউ ডেলিভারি কম দিও, হাউ কম।
দাদি আসে কেউ কিনা? দাদি মানে কাছে আমি বানা এবারে পোলা বিয়া করম গো, কুতকুতে আমার মিশাইয়া দেখছা, এইটা কাপড় তোমার নষ্ট করবার না আপনার ফেলাইয়া খাচ্চর বেড়ি জানি কার কোদালের নাগাল দাঁত এবারে হা হা করে আসতেছে। আমার চিন্তায় আমি বাঁচতেছি না। 6টা গরু নিয়ে বাইরেছি 6 মাস আগে। এ গরু রাখতে রাখতে যৌবনার পারে গেছি, একটা নেট ছাড়া বলদ আছে, হারামজাদা গরু উতিটা পানি খাবো নে বকত করে নড়তে গেছে গা। এটা দৌড়বার যাইয়ে এক আবাল আসাল, এই আবাল আছে না দেয়া দিল না, মাথা বোঝাই করে। পরে তো হিন্দিকে কষ্ট মষ্ট করে চোখ মুখ ধুয়ে টানে উঠছি, একটা গরু ধরা হলাম না। পরে কইতালি রাখালাদার কাছে যে কই গে, হে রাখালাদার বাচ্চা দিয়ে বাড়ি ঘর ভাঙ্গা চুরে গেছে গা নাই কে? ওই এক বুইরা কাকার কাছে হোস করছি, আঙ্গুর রাখালাদার বাড়ি কোকা। কয় হারাম দাদা মাইসের তোরে কানা উল্লাই, তোরে দোষে সোনা উল্লাই। আমি কই কে দাদা? কয় তুই কয় মাস ধরে বাড়তে দিকে গেছে গা? আমি কই 6 মাস।
হ্যালো।
কয় এই জন্য তো বাড়ি খুঁজে পাস না, রাখালাদার বাড়ি যৌবনায় ভেঙ্গে গেছে। আমি বললাম মরছি, তাহলে এখন বাড়ি লইছে কনে? কয় পাঁচটাল তাল গাছে আছে না? আমি বললাম আছে। কয় ওই তাল গাছে যায় বাড়ি নইছে। আমি বললাম এত গণ বসুতে চিন মুখি বগলে কাকো বাড়ির বগলে? কয় তো স্বামী আছে না শ্রমিক নেতা? আমি বললাম হ্যাঁ আছে, হালাই দুনিয়ার খারাপ, পান খাই একটা টেহাও দেন আমায় সেরে। কয় তো ওই ভালো লোকের বাড়ির বগলে বাড়ি রয়েছে। আমি গেলাম আমার স্বামী ভালো কাও, সেদিন গাও আধা ঘন্টা বহে রেখে চা খাইলো, আমারে চা দিল না। পরে তো সেই বাড়ি খুঁজতেছি বুঝছ, রাখালরা যে বলে আবার না একটা নিশানও রয়েছে, কয় ওই রাখালরা বাড়ি খুঁজে পাবো। আমি বলে এই বাড়ি খুঁজতেছি, বেড়ি বুঝে না আমার মেয়ের কুতকুতে চায়। ওরে ওই দেখা যায় না আলো নিশান রে, হাই গো রাখাল রাজার বাড়ি, ওই বাড়িতেই যাব আমি গয়, বাইক করি পোতা করি রে নচবে আমার। হ্যাঁ ওই চাকরি করব বেতন পাইব রে, বাইক কিনব ঢাকায় শাড়ি। হ্যাঁ তো পারতে থাকে।
ঘুমাও।
অস্থির হয়ে গেলাম গা, এত লোক, লোকের ছোটে মানুষ দেখা যায় না। হ্যাঁ শুনলাম 4-5টা কামলা নিচে রাখালা যায়, একটা কামলাও দেখি না। হ্যাঁ এত বড় চকের মধ্যে একা কাম করা যাবা? হ্যাঁ কামলা কোন নামও জানি না, কি নাম রাহে এবারে আবি যাবি নাম। মেলা দিন আগে শুনছিলাম যে এক কামলার নাম টিবল, হে কামলা বাচ্চা আছে না নাই তাও তো কম না। ওই টিবল ডাক্তার দেখি কামলা কোনো, তোর নাম টিবল? হ্যাঁ আমার কামলা হলো গাবরা, আমার কা তোর চেহারা হলো ভালো, আসিস না।
এ দাদা দাদা
এটা আবার কোন হালায়
কে আমি আছি?
তুই ঘুরছে?
কি
তুই কি মানুষ না হনুমান? নেসকো?
নেজ থাকবো কে আমার?
হ্যাঁ
নেজ থাকবো কে?
তুই কেরা?
আমি কামলা।
এরা গালেদার চেহারাই বেগে, তোর না মনে হচ্ছে গাবরা গাবরা।
হ্যাঁ কে আর আমার কি হলো?
মানে বয়ে থাক, আর কোনো কামলা আছে?
কামলা তো আরো আছে।
বয়, তোর নাকি কথা কইলে চামার চামার থাকে।
আচ্ছা আমি বললাম।
টিবল, ওই কামলা টিবল।
ও দাদা,
হ্যাঁ দাদা কোন থেকে উত্তীর্ণ হলো?
আ
কোক মানুষের বাস পায় না উত্তীর্ণ কেরা?
আ
কামলা।
আ
আমি কই কামলা, ও কয় আ।
আ
ও হালার বেসাইস।
আ
তুই কান্দোস কে? তুই কি কামলা?
কামলাই তো
আমি না কইতে পেপার বান কিনবার আছে।
পেপার কিনি না, আমি কামলাই রাজার, এই রাজার কামলা।
হ্যাঁ, কান্দোস কে?
কান্দি গিয়ে নিয়ে ওই যে স্বামী আছে না, রিস্ক অফিসার, অফিসার হলো প্রচার সম্পাদক, কেশিয়ার, অগবাড়ির বগল দাবা নছি না, ওরা খালি আইছে।
হ্যাঁ হ্যাঁ, শামিমের তাই কি
হ্যাঁ, পরে আমারে ডাক দিছে, কই বল। আমি বললাম কি কস? কই আঙ্গুর টিবল নষ্ট হয়েছে, আ হয়তো আর একবার পাঁচ ধরে গাইরা নই।
তোরে?
হ্যাঁ হ্যাঁ, পরে বিশ্বাস করবি না না, পাঁচ দুয়ারে গাইরে এক দাবার খালি যাচ্ছে, পানি বাইরে নাই, খালি বক বক আয়রন বাইরেছে।
তোর নাম কি বলতে কে? পরে কি বেড়েছে? হন, এটা কি করলি?
কি করছি
আমি তোরে হুন করলাম আর তুই আমার উপর তুললি।
আমি? যে ফোন করলি পারে তো আমার হুঁশ থাকে না, আমার ব্রেক কম
ও তার মানে ব্রেক নাই
না। পরশু দিন না আঙ্গা ব্রেক লাগাই দিছাল, রাইতে চালিয়ে ঘুরাইছি
পাত্রা রে
পাত্রাল না গাজীপুর রোডে।
দেই
কি
তোর গাড়ির সিট বাবা একবারে সিঙ্গারার নাগাল চোখকা, মাইসেরও পাশা তোরও পাশা, মনে হয় আইসালের সিং।
হ্যাঁ কাছে উসুঙ্গার না গাল সিং পাক, ওই যে ডাই আছে না, ডাইয়ার না গাল
হ্যাঁ আচ্ছা শোনো, পরিচয় হয়ে নয়, আমি তো 6 মাস পর আইছি। তোমার নাম কি?
ডিসপিরিন,
হাল্লার বলায় কয় কি? কি নাম তোর বাপের নাম?
ডিসপিরিন না ভা আঙ্গ আঙ্গ দাদি আছে না, দাদির নাম সারিপাতি শাল, সার আঙ্গ দাদার নাম হলো ভিটামিন।
হ্যাঁ ফাইন ছেলে গো, তাহলে তোকে তো অসুখ অসুখ হলে চিকিৎসা করেন না কেনা?
পাগল রে, আঙ্গ কোন অসুখ হলে তো আমরা কোনো ডাক্তারের কাছে যাই না।
কে
আঙ্গ দাদার জরালি দাদি সারে, মার জরালি বাবা সারে, আর আমার জরালি গোষ্ঠীর ব্যাগরে চাইটা চুইটা অসুখ।
ফাইন ভালো কামলা রাখছে গো।
আচ্ছা ভাই দেন সে আঙ্গ অসুখ আমরা চাইডা হারাই মনে নাচতে হারাই কে, তা বাংলাদেশের ডাক্তার গো কি? তুই যে আমার নাম জিজ্ঞাসা করলি, তোর নাম কি?
আমি কামলা গো সর্দা, আমার ওকে তোর নাম কি? আমার নাম হলি ডরাবা।
কোয়া দেই
ডরাবি না তো?
না।
আমার নাম হলো বল্লার সাহেব।
ওরে বাবা,
হ্যাঁ বংশ বড় খা বংশ খা।
কি বংশ? খা।
দাদার নাম টয়লেট খা, দাদির নাম প্রসাব খা, আমার নাম হলো পায়খানা খা।
হ্যাঁ, পায়খানা খা।
আমার এক বোনের নাম আছে, ওটার নাম কাঁচা পায়খানা।
ওটার নাম কি?
কাঁচা পায়খানা,
হ্যাঁ 14 বছর তো না, এর নাম থুইছি কাঁচা পায়খানা।
তাই নাকি?
হ্যাঁ এক কাম করো
কি
তাহলে আমার কটা ঘাস কেটে দে। এই গজন মিলা ঘাস কেটে দে আমারে, দে আমার মেলাটি গরু।
কারে পাগল হইলি দিয়া ভারি। হ্যাঁ এ মোরা নির্বাচন লাগছে, হয়তো ভাই নির্বাচন করতেছি আমি।
আচ্ছা করিস কটা ঘাস কেটে দে।
গাছ কাইটা দাঁড়ি।
হ্যাঁ আবার কি কথা?
একটা কথা আছে, ওই যে কোটারাটে যে একটা গান আছে না, সেই গানটা।
হ্যাঁ
হারাম দাতাই কয় কি কোটারাড়া গান আছে না, ও কহারে না আর হলো নার খাড়া। কোটারাড়ে যে গান কয়ে এনে গুতা খাইছিলে এই গানটা ক কে খারাপ কইছি কি?
একটা চড় দেবে এত মাসের মধ্যে কুতা গেছিলাম, এটা কনা গায়
এ না রামু
রাত জায়গায় জায়গায় গান গায় বুঝছেন। এইরকম ঠান্ডা লাগছে না, সামনে জানি কেরা খালি ফুসকি পারে, বারে বারে ফুসকি পারে, কয় তোর ফুসকি মারার বিগার মাইরা নই। এবার দুইটা ঠেল দিছি, এন দিয়ে আমার আজ নাই, কইছি কি ডাইনাত গেল কোনে?
কোনি গেল?
পরে দুই ব্যাগ বুইরা কাকার পাঞ্জাবির পরে আজ যায় ঘুমাইছে।
হায় হায় হাতের পর তো কি
পরে মনে করে হারাহারি করে আটটাই না আনছি রে, কাকার পরে টেহা জেডি আসল ব্যাগটাইয়া পড়ছে।
হাতে পড়ছে, ওর হাতে নিচে আমার দোষ আছে।
পরে কাকা তো মনে করে এবারে থাবড়াটা ধরলো, বুঝছা, থাবড়াটা ধরে গরু আড়ি নিয়ে গেল।
হ্যাঁ নেওয়ার পরে
গরু আড়ি নিয়ে পরে 4-5টা গুয়ার মধ্যে তো বাড়ি দিল, কিন্তু হারাম দাদা কাকার সাহস কম, একটা চরও দেয় নাই না।
সাহস নাই।
সেই গানটা তাহলে শুনবি।
আচ্ছা
আচ্ছা
মুরগি করকরাই করকরাই আন্ডা পারে না, মুরগি করকরাই। পাশের বাড়ির বুট্টা মুরগি ছোট্ট আন্ডা পারে, আমার বাড়ির বুইরা মুরগি খাইয়া খাইয়া ঘুরে, মুরগি করকরাই করকরাই আন্ডা পারে না, মুরগি করকরা। ছোট্ট করে দিলাম ঘাস কাট।
কারণ না বই
হ্যাঁ নাগিনি
আচ্ছা, তাহলে গাছ কাটি, কাটা যান।
কাটি।
নাগিনি নাগিনি।
ওরে রাখালের বাচ্চা রাখাল, তোরা দাঁড়া রাখাল, আমি আসছি। তোদের ছোপের বংশ নির্বংশ করতে আমি আসছি। তোরা দাঁড়া রাখাল, আমি আসছি।